আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসছি আমাদের বংশাই নদীতে সিজনে প্রথম মাছ ধরার জন্য। তো আমাদের নদীর পানি অনেকটাই ঘোলা, নতুন পানি ঢুকতেছে। তো পর্যাপ্ত বৃষ্টি না থাকার কারণে এখন পর্যন্ত নদীতে পানি হয় নাই। তো আজকে আমরা চলে আসছি আমাদের আমতলা এই সাইডে বংশাই নদীতে মাছ ধরার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে দুই ভাই এবং আছে আমাদের শাহিন কাকা। তো কাকা ছিপ টিপ সব কিছু রেডি করতেছেন মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমাদের নদীতে পর্যাপ্ত এবার পানি হয় নাই। অন্যদিকে কিন্তু ভাই রুটি প্রস্তুত করতেছেন এবং কিছু দুষ্টামি করে কিছু রুটি তিনি খেয়েও ফেলতেছেন, কারণ রুটির উপরের অংশটা পুরো অংশটা ফেলে দিলে কিন্তু রুটিটা আদারটা অনেক সাদা হয়। তো দেখতে থাকুন, ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একটা শিকারী। তিনি কিভাবে তার রুটিগুলোকে মিক্সার করে খুব সুন্দরভাবে রুই এবং কাতলের জন্য টোপ বানায় সেটাই আপনারা দেখতে থাকুন, অবশ্যই কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন কিন্তু টোপগুলো হবে।
কি করেন তো অন্য হাতে দিয়ে দিচ্ছি না।
এখন কিন্তু পিঁপড়ার ডিম মিক্সার করা হবে।
মরে গেছে রে ইয়ে।
ডিমের মধ্যে লাল ডিম বেশি ভাই, দেখি এবার লাল ডিম বেশি, লাল পিঁপড়া সাদা সাদা বেশি দেখো ভালো।
আমার কমে গেছে ফিরিতে থাইকে।
দেখুন ডিম কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
ছাতি নিয়ে গেছিলেন না?
কামড় দেয় না।
হিসাব না আছে দু না
দেখুন বন্ধুরা, ডিম আর রুটি একসাথে মিক্সার করা হচ্ছে এখন। এখন কি পানি দিবা?
না, পাইন দন যাবো না।
ডিম বান্ধিম, ডিম দিয়ে গেল।
খালি খালি ডিম দিয়ে, তাই না?
হ্যাঁ,
হিসাব দেবো দিয়ে গেছে। এই যেটা লাভ দিতে এই না মাছ আমি জঙ্গলে পুঁটি মাছ।
মাহানি দাও, লাগাও মাহানি। তো খুব সুন্দর একটি টোপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
যে পারোডি আর যে ই না ডিম উডি ব্যাগ না, বেশি কষ্ট হয়ে যাবো
আদা করো না, একটু নরম নরম, তাই না?
না, আবার নরম করলে হারে।
বেশি নরম করানো যাবো না। তো এই মুহূর্তে কিন্তু মধু মিক্সার করা হচ্ছে টোপের সাথে।
উপায় না তো থেকে নিয়ে আছে
এটা এটা কি মধু?
এটা মধু না, এটা ঘি দিলাম।
ঘি দিলাম
ও ঘি মিক্সার করা হলো এই মুহূর্তে, এখন দেওয়া হবে মধু।
বাস তাই।
তো দেখুন
কেটে কি হয়েছে দেখছো ছোট ছোট।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুব সুন্দর টোপ রেডি হয়ে গেল।
আমি এড়িয়ে দেই।
দেখুন চাচা ছিপ রেডি করতেছে। তো ভিউয়ার্স দেখুন চাচা কিন্তু চার দেওয়া হচ্ছে, দেখি চারটা একটু দেখাই। এই দেখুন, এটা কি এই বছরের চার না গতবারের?
গতবারের।
গত বছরের চার। দেখুন নিজে হাতে বানানো তৈরি চার। তো চারটা কিন্তু দিয়ে দেওয়া হলো। দাও আরো দেবে নাকি?
না,
তো নদীতে কিন্তু আমাদের এবার নতুন পানি আসতেছে। তো এই সাইডে হলো লেয়ার, যার কারণে এখানে বসা হয়েছে। তো মোটামুটি চার দিয়ে দেওয়া হলো, আশা করি মাছ আসবে।
অল্প সারি মনে খবর।
অল্প সারে কামাবো, তাই না?
অল্প সারি স্যান্ড কি বিশাল স্যান্ড।
তো চাচা কিন্তু টোপ প্রস্তুত করতেছে। এই হবে বছরের প্রথম টোপ, ডিম আর রুটি।
ইন্দা তো জায়গা তাই হয় না ইন্দা
তো বিসমিল্লাহ বলে কিন্তু টোপটা লাগিয়ে দেওয়া হলো, বছরের প্রথম টোপ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ইনশাল্লাহ আশা করি খুব ভালো ভালো মাছ আমরা ধরতে পারবো এই বছর। বছরের সিজনের প্রথম টোপ ফেলে দেওয়া হচ্ছে। তো চলে গেল কিন্তু আমাদের প্রথম টোপ এই সিজনের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে খুব সুন্দরভাবে কিন্তু খেয়েছিল।
না
খাইছাল তো ভাই ভালাই। খাবো খাবো খাবো, আশা করা যায় খাবো।
এটা মাছের খাওয়া, এইভাবে মাছের খাওয়া।
খোটা দিল ভিডিও।
ভাই মাছ কি আইছে তাতে বোঝা যায়?
আমার
বোঝা যায় তো মনে হয় আইছে।
তো মনে হচ্ছে মাছ আসছে স্যারে।
কার খাই যাচ্ছে?
তো ইতিমধ্যে কিন্তু ভাই একটা ঠোকর পাইছিল,
ও রে।
আর দেখা যাক কি হয়। তিন এই সাইডে চাচা, এই সাইডে যে বড় ভাই আর কাকা। দেখুন এটা কি আটকে লাগা কাকা তুমি? এই দেখুন
কাকাই খুব শাস্তি করতেছে।
খুব শাস্তি করতেছে কাকা। গোলা পানি তো এই জন্য না। এটা কি কাকা?
হলো
ধরে
দুধের ছানা,
দুধের ছানা আর কি, দুধের ছানা পোড়া আর কি নাকি?
দুধের ছানা আরো হ্যাঁ পড়া।
স্পেশাল মশলা কাকার। তো বন্ধুরা, এরপরেই বাদে যত বিপত্তি, তো এর মধ্যে বৃষ্টি চলে আসে। আমরা চারে বসতে বসতে মাছ কিন্তু প্রচুর পরিমাণে ওয়াশ দিচ্ছিল। আমি ওরকমভাবে বৃষ্টির মধ্যে ক্যামেরাটা চালু করতে পারিনি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। প্রচুর পরিমাণে ওয়াশ ছিল মাছের এবং মাছ ভালোই খাচ্ছিল, কিন্তু কাঁকড়ার জন্য মোটামুটি ডিস্টার্বই হচ্ছিল যে মাছ ওরকমভাবে ধরতে পারা হয় নাই। তো আমাদের বংশাই নদীতে কিন্তু এবার প্রচুর পরিমাণে বড় মাছ হয়েছে। আর যে সাইজগুলো আমরা দেখছি সবগুলোই প্রায় 1 থেকে 1.5 কেজি ওজনের মাছের ওয়াশ ছিল। তো আবার আমরা চেষ্টা করব কিছুদিন পর মাছ ধরার জন্য, কারণ নদীর পানিটা এখনও ঘোলা, নদীর পানিটা পরিষ্কার হলে আবার আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন ছোট ভাইয়ের আদারটা কিন্তু মাছে অলরেডি খেয়ে ফেলছে। সে বলতেছে যে দেখো মাছে কত সুন্দরভাবে আদারটা খেয়ে ফেলছে, কিন্তু ওরকমভাবে ডুবাই নেয় নাই। তো ঘোলা পানির কারণে আর কাঁকড়া ডিস্টার্বের কারণে আমরা মাছ ধরতে পারলাম না। আর বৃষ্টির সময় আর কি আকাশে প্রচুর মেঘ থাকে, যার কারণে কিন্তু মাছ ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমরা যাতে আরো সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও আপনাদের সামনে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।